আমি মার্সিদি এর মাই বো আমি ছয় বছর সংসার করছি দুইটা বাচ্চা হয়েছে এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার ছয় বরি স্বর্ণ লইয়ে ও মাই চলে গেছে বাড়ি চলে গেছে তই ওরে বলতেছে আমার ডিফুজ দেও ডিফুজও দেয় না সম্মানের সাথে আমার ডিফুজ দেওয়া আপনার সম্মান আমার নিয়ে যাও আমার সম্মান আমি নিয়ে যা আমি একটা বিয়ে করব। তখন আমার বিয়ে করতেও দেয় না এ আমার স্বর্ণগুলো নিয়ে ও গান আছে চাকরি তুলি দিছে মায়ের ও গান মেসে সরি গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে আমার মার সাথে আর একটা ও নানু নানুর বাড়িতে আছে আমি প্রতি মাসে সাহায্য যাই এখন আমার সাহায্য যাই তো গেছি আর আমার সাহায্য না বাচ্চা হতুর হন বাচ্চে এ শাশুড়ি হ বউ আছে তারপরে তারপরে হতে এই তো হতে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব যাতে আমি মেম্বার টেম্বার লোক আমার এলাহার দুইজন মেম্বার নিয়ে গেছে সাইফুল সাহেবুল আজম সাহেব মেম্বারকে নিয়ে গেছে দিদার আলম কুকনকে নিয়ে গেছে মাইফ হতে আমি ভাত খাব না হতে বা না হলে সমস্যা নাই আমার একটা ডিভোর্স দিয়ে দাও তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে ও নারী নির্যাতন কেস করে দিছে আমি আলমালিও দিতে পারে না আমার টাকা জাল আলমালি কিনছি হয়তো আমার থেকে দুই লাখ টাকা গরু ব্যবসার জন্য যৌতুক যৌতুক যায় এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে ফুটে আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি জামিন আজ চলছে ফুটে তাহলে আমার বউ আমি নিব ফুটে আমি মিস্টারেরও বলছি স্যার আমার বউ আমি নিব এই হয়তো আমি সংসার করবো না ও আমার ছয় সৈবরি সন্ন্যাল লুভে আমার হয়তো আমার দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না আমার সাথে সংসার করি আমার বাচ্চা জীবনটা চাও চাই না আমার নাম মোহাম্মদ হুসেন বাড়ি আজ আজল উদ্দিন সদাই করে বাড়ি ফুটবল সরব্বাটা আজল উদ্দিন সদাই করে বাড়ি

আমার মার একজোর বড় হাম ফুল দুই জোর ছোট হাম ফুল তারপরে আমার বাড়ির একটা চেক নিছে চুরি করে নিয়ে আমারে বলে দুইটা আনতে নিছে আর আটটা ছোট ছোট আনটি দুইটা আনটি আষ্ট না বর নিছে আমার চার আমার মার আর ঘরে সাড়ে ছয় ঘরে নিছে নিয়ে আমারে এই হয় আরো সাত লাখ আমার মারি সাত লাখ টাকা দিব